আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Irhan's family vlog থেকে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে আমাদের মূলত কে নিয়ে, ইরহান আমার কাছে বায়না ধরেছে মামি চিকেন ফ্রাই খাবো। তো ফ্রিজে কিছু থাই আছে, তো সেগুলা দিয়ে আমি আমার বাচ্চাটাকে একটু চিকেন ফ্রাই ম্যারিনেট করে ভেজে দিব। তো সেটাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলো আমরা আগে ফ্রিজ থেকে কি নামাবো, চিকেনগুলো নামাবো। তুমি চিকেন ফ্রাই পছন্দ করো ইরহান?
হ্যাঁ।
অনেক পছন্দ। তো চলেন আমরা কিভাবে কি করি, চিকেনগুলা কিভাবে ম্যারিনেট করি, কিভাবে ভাজা পোড়া কমপ্লিট করি, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো আপনারা সঙ্গেই থাকুন। ফ্রিজ থেকে এইমাত্র চার প্যাকেট থাই নামালাম। ইরহানের বাবা এনে রেখেছিল আলাদাভাবে চিকেন ফ্রাই করার জন্য। তো এটাকে আমি এখন ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে আমি ম্যারিনেট করতে চলে যাব। আর এই ফাঁকে আমি আমার ম্যারিনেট করার জন্য চিকেন ফ্রাই ম্যারিনেট করার যেই মশলাপাতি আছে সেগুলো আমি এই ফাঁকে রেডি করব। তো এটা এখানে ভিজতে থাকুক। চিকেনগুলোকে এরই মধ্যে আমি সুন্দর করে ধুয়ে একদম এখান দিয়ে মাঝখান দিয়ে একটু কেটে নিলাম, কারণ এখানে ময় মশলা খুব সুন্দরভাবে প্রবেশ করবে তাহলে। আর চিকেনটা আমি রেখেছি চামড়া সহ, কারণ চিকেন ফ্রাই কারণ চিকেন ফ্রাইতে চামড়া সহ সহই রাখে। এখন এটাকে আমি ময় মশলা দিয়ে ম্যারিনেট করব। এই পর্যায়ে আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে রেখেছি। চিকেন ফ্রাইয়ের জন্য যেই সব প্রয়োজনীয় ময় মশলা লাগবে সব এখানে আছে। এই হচ্ছে কর্নফ্লাওয়ার, এটা হচ্ছে ময়দা, এখানে আছে সয়া সস, টমেটো সস, আর এখানে মরিচের গুঁড়া, এটা মিক্স মশলার গুঁড়া, লবণ, এই হচ্ছে জিরা আর ধনিয়ার গুঁড়া, একটা ডিমও রেখেছি, আর এখানে বক্সে আছে আদা রসুন বাটা। এগুলো আমি সব এখন চিকেনে অ্যাড করব। চিকেন ফ্রাইয়ের সকল ইনগ্রিডিয়েন্টস চিকেনে আমি অলরেডি অ্যাড করে ফেলেছি। এখন এটাকে ভালোভাবে মিক্স করব, একদম সুন্দরভাবে মিক্স করে আমি এটা রেখে দিব। অনেকে ময়দা দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে, মানে কোটিং করার পরে তারপরে চিকেন ফ্রাই করে। আসলে আমি সেই স্টাইল আজকে করব না, সব একসাথে মিক্স করে ফেলেছি। এখন আমি এইটাকে ডিপ ফ্রাই করব হালকা আছে, যাতে ভিতরে সুন্দরভাবে হয়ে যায়।
তো চিকেনগুলো আমার মাখানো শেষ। এখন আমি এই পর্যায়ে এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিব। এই দিক দিয়ে দেখেন ইরহান আমাকে দিয়ে চিকেন ফ্রাই ম্যারিনেট করিয়েছে, আর এই ফাঁকে ইরহানের বাবা ওর জন্য এক বস্তা নাগেটস নিয়ে আসছে। এই যে এই এক বস্তা এতগুলো একবারে নিয়ে আসছে, এগুলা কতদিনে শেষ করবে আমার ছেলে? দেখেন এই নাগেটস হচ্ছে প্রিমিয়াম চিকেন নাগেটস, চিজ আছে ভিতরে। ইরহান তুমি কি খাবা এখন, চিকেন ফ্রাই খাবা নাকি নাগেটস খাবা? এখন খাও। এখন এই এক বস্তা কতদিনে শেষ হয় আমি নিজেও জানি না। আনবা আনবা, বাট এতগুলা তো দরকার নাই, একটু কম করে আনলেও হয়। এতগুলা তারপরে স্টকে থেকে যায়, খাওয়া হয় না। যাই হোক, আমি আমার চিকেন ফ্রাইতে চলে যাচ্ছি এখন। ওইটার কি অবস্থা দেখি। ত্রিশ মিনিটের মতো রেস্টে রাখার পরে এখন আমি ইরহানকে এখান থেকে দুই তিন পিস ভেজে দিব। সেই জন্য আমি এখন ফ্রাই প্যানে তেল গরম দিয়েছি। তেলটা গরম হয়েছে প্রায়, না ভালো গরমই হয়েছে। আমি এখন এখানে চিকেনগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। খুব ভালো একটা স্মেল বের হয়েছে। আপাতত তিনটাই ফ্রাই করব। তো এটা অল্প আছে, আস্তে আস্তে হতে থাক। সবগুলো চিকেন তো আর একবারে ফ্রাই করা যাবে না, তো আমি এখন এখানে তিনটা অলরেডি ভাজা কমপ্লিট হচ্ছে, আর এইখানে বাকিগুলো আমি ইরহানের জন্য রেখে দিব এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে। ইরহান বাবা, তোমার চিকেন ফ্রাই রেডি, তুমি এখন খাবে? এই যে অবশেষে আমাদের চিকেনগুলো ফ্রাই করা কমপ্লিট। আমি এখানে একদম ডিপ ফ্রাই করেছি চিকেনগুলাকে, একদম গ্রিলের মতো হালকা আছে, একদম সুন্দরভাবে, যাতে ভিতরেও পরিপূর্ণভাবে হয়ে যায়, এই জন্য আমি এইভাবে করেছি।
ভিডিও করে ইমাবা দিবা এরকম ঠিক আছে?
তুমি মোবাইল দিয়ে কি করবা?
আমি খাচ্ছি দেখবো না, গেম দেখবো।
আচ্ছা, তো ইরহান বাবা তোমার চিকেন।
Thank you মামি।
Welcome বাবা।
তোমাকে অনেক ভালো। Thank you মামি।
মামির জন্য সাবস্ক্রাইব করো। আমার ছেলে তোমাদের কাছে সাবস্ক্রাইব চেয়েছে, তো তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দিও। কয়েকটা নাগেটসও ভেজে নিলাম। এখন চিকেন আর নাগেটস একসাথে মা ছেলেরা খাবো। তো দর্শক বন্ধুরা, এরই মাঝে আপনারা দেখে ফেললেন ঘরে থাকা জিনিসপত্র দিয়ে কিভাবে শর্টকাট একদম ইজি ওয়েতে চিকেন ফ্রাই রেডি করলাম। তো এইভাবে বাচ্চা কাচ্চার আবদার আপনারাও বাসায় পূরণ করতে পারেন। ও জাস্ট পাগল বানিয়ে ফেলেছে। ইরহান জাস্ট বারবার বলতেছে যে মাম্মি চিকেন ফ্রাই খাবো। তো ঘরে থাকা যেই প্রয়োজনীয় জিনিসপত্র ছিল টুকটাক, সেটা দিয়ে আমি আমার আজকের কাজটা করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা এইভাবে বাসায় ট্রাই করে খাবেন, হয়তো আমার থেকে আপনাদেরটা আরও অনেকটাই বেটার হবে। ভাই আমি বেশি একটা এক্সপার্ট না, তাও যতটুকু চেষ্টা করি ছেলের জন্যই করা হয়, এই তো এই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।